জনমে জনমে দাদা এভাবে তোমার সুখে দুঃখে চিরদিন কাতে শুধু পাই। গর্বেতে ভরে যায় হৃদয় সময়, তোমার মাঝে খুঁজে পাই মাকে শুধু পাই। এ জীবন ধন্য তোমারই জন্য, এ জীবন ধন্য তোমারই জন্য, দাদা তুমি যেও না চলে। দাদা ভাই তোমার অভাব জানি মেটে না, পৃথিবীতে এমন দাদার হয় না তুলনা। দাদা ভাই ও দাদা ভাই তুমি যেও না চলে। দাদা ভাই ও দাদা ভাই তুমি যেও না চলে, তুমি যেও না চলে। বন্ধুরা, যারা যারা তোমাদের দাদাকে ভালোবাসো কিংবা ভাইকে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো দাদা I love you. আমার আজকে দাদার কথা খুবই মনে পড়ছে, খুবই মিস করছি দাদাকে। সেই ছোটোবেলা দুই ভাই বোনের খুনসুটি, ঝগড়াঝাটি, মারামারি, দুষ্টু মিষ্টি সব কথা খুব মনে পড়ছে আজকে দাদার কথা। আগে বুঝতাম না, আগে যখন বিয়ে হয়নি তখন দাদার সাথে এই মারামারি হুড়োহুড়ি সব করতাম, তখন ভাই বোনের মূল্যটা বুঝতাম না। এখন দেখো আমার বিয়ে হয়ে গেছে, আমি এক জায়গায়, দাদা আর এক জায়গায়, দুই ভাই বোন এখন অনেক আলাদা। কিন্তু খুব মনে পড়ছে যে এই ছোটোবেলার খুনসুটি ঝগড়াঝাটি এর কোনো মানেই হয় না। ভাই বোন থাকলে এক জায়গায় এরকম হয়, কিন্তু খুব মনে পড়ছে আজকে দাদার কথা, খুব মনে পড়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সত্যি যারা তোমাদের দাদাকে ভালোবাসো সব বোনেদের বলছি বা দাদাদেরও বলছি, একবার হইলেও কমেন্টে বলো দাদা I love you.